দেখতে দেখতে আবারও ঈদ চলে আসলো। এই কিছুদিন আগে ঈদ হয়ে গেল, আবার ঈদ চলে আসলো। তো কালকে ঈদ, আজকে হচ্ছে শেষ রোজা। তাই আমি আর আমার ভাগ্নে মিলে আজকে ইফতারি করব সব রকমের। আসলে প্রতিদিন আমাদের ইফতারি করা হয়, বানানো হয় না বাসায়। আবার আমার আব্বু দোকানে থাকে, বাড়িতে আসে না, তার জন্য ওইরকম বানাই না। আসলে অনেক কাজের চাপ থাকে আমাদের বাসায়। তো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ঈদের আগের দিন শেষ রোজা আপনাদের কেমন কাটতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে। হ্যাঁ, আর একটা কথা, আমার কিন্তু এক বছর হলো ভিডিও করার পূর্ণ এই রোজার ঈদে। আমি ওই ফির রোজার ঈদের আগে ভিডিও করা শুরু করছিলাম, আর এই ফির ঈদ এসে গেল। আমার আইডিটার বয়স হচ্ছে 1 বছর আর ফলোয়ার্স হচ্ছে 1,14,000K। সবই আপনাদের ভালোবাসায় পূর্ণ হয়েছে, তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো প্রতি ফিরা ঈদে আমি ওইরকমভাবে মেহেদি নেই না, এই ফিরা আমি মেহেদি নিতে চলে আসলাম। আমি, আমার ভাই, আমার ভেগ্নে, আমার ভাগ্নি, আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে মেহেদি। একটা মেহেদি আর্টিস্টের থেকে কম না, অনেক সুন্দর মেহেদি দেয়, দেখলেই বুঝতে পারবেন আপনারা। আমি ঈদে মার্কেট করি নাই, তবুও জানি মেহেদি পরার পর থেকে আমার অনেক পরিমাণের ভাল লাগতেছে। আর দেখেন মেহেদি দিতে দিতে আমি ঘুম এসে গেছি, কখন যে ঘুম এসে গেছি আমি একটু টের পাইনি। তারপরে দেখেন আমাকে কিভাবে ডাকতেছে। আমার মুখে কিন্তু অল টাইম হাসি থাকে, দেখেন ঘুমানোর পরও আমি হাসতেছি। আসলে আমি ঘুমে গেলাম কিভাবে। আমার লাইফটা কষ্টের, তবুও আমার মুখে হাসি যায় না। আমাকে দেখে কেউ বুঝতেই পারবে না যে আমার জীবনেও কষ্ট আছে। তো যাই হোক, মেহেদিটা শুকিয়ে গেছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে না। আচ্ছা বলেন তো আমার মেহেদিটা কেমন হয়েছে? আমি জানি আমার কাছে অনেকটা পরিমাণের ভালো হয়েছে, আপনাদের কাছে কেমন হয়েছে জানি না। তো তারপরে মেহেদিটা শেষ করে বাসায় চলে যাব, তারপর শুকিয়ে গেলে ধুয়ে ফেলে তারপর নানা ধরনের কাজ করতে হবে। আর আজকের ক্যামেরাম্যানকে আপনি কি জানতে চান? আজকের ক্যামেরা হচ্ছে আমার ভেগ্নে, আমাকে সবকিছু ভিডিও করে দিচ্ছে। তারপরে এসে দেখেন আমি ভাজি ভাজতেছি। আর কালকে তো ঈদ, আজকে ভাজি ভাজার কারণ আছে, কারণ হচ্ছে অনেক রকমের তরকারি আছে, তো তার জন্য শুধু আজকে ভাজি করব আর ইফতারির আয়োজন করব। আর ওই দেখেন আমার মামাটা বসে আছে, আমার বোনের ছেলে, অল্প বয়স একদম, তারপরও কত পরিমাণের বড় হয়েছে দেখেন, দেখেই বুঝতে পারতেছেন। আর কথা বলতে বলতে সে ইফতারে কিনে নিয়ে আসছে। আমার আর ভাল লাগে না এরকম কাজ কাম, তার জন্য ও কিনে নিয়ে আসছে বাজার থেকে। আসলে সারাদিন রোজাতে রেখে নানান কাজ করার পরে বাসায় এরকম এগুলো বানাতে একদমই ভালো লাগে না। এখনও তো দেরি আছে আজান দেওয়ার, তার জন্য রেখে দিলাম। তারপর আমি সব রকমের কাজ কাম করলাম, স্যালাইন গোলালাম, তো হালকা পরিমাণের গোলায়া তারপরে এটা ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। দিন এভাবেই কেটে যাচ্ছে। দেখেন এই আর এক ফিরাক কত তাড়াতাড়ি ঈদ চলে গেল, আবার কত তাড়াতাড়ি ঈদ চলে আসলো। আসলে সময়টা না কারোর জন্যই থেমে থাকে না, যদি কারোর জন্য থেমে থাকতো এমনিতেই আমরা সময়ের দাম দিই না, তখন আরও দিতাম না। জীবনে চলতে হলে কত মানুষের সাথে পরিচয় হয়, কত মানুষের সাথে সম্পর্ক ভেঙে যায়, জানি না কেমন জানি। সম্পর্ক হলে না ভালো লাগে, কিন্তু ভেঙে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, তো তার জন্য আমরা মনের মধ্যে কষ্ট রাখবো না, সব সময় এরকম হাসি খুশি মজা নিয়ে থাকবো, ঠিক আছে? এই দিনগুলো না স্মৃতি হয়ে থাকবে, যখন এই দিনগুলো আর আসবে না তখন দেখবো আর ভাববো কত সুন্দরই না জীবন ছিল ছোটবেলায়। একদিন যখন অনেক বড় হব ওই দিনকার ভিডিওগুলো মন দিয়ে দেখবো। তো যাই হোক, ভিডিওতে চলে আসি। তো সব কিছু আমি এনে দিলাম গুছিয়ে, আমি আর আমার ভাই তো সিয়াম সব কিছু রেডি করছে। আর এখনই আজান দেবে 5 মিনিট পরে, তার জন্য আমি আগে ভাগে অজু করে এসে বসে পড়ছি মাখানোর জন্য। মাখিয়ে শুধু মন চাচ্ছে কখন আজান দিবে, কখন আজান দিবে। তো যাই হোক, কালকে তো ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক অগ্রিম। সবাই আমার জন্য দোয়া করবেন, ঈদ জানি ভালো কাটে, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ।